আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। অনেকদিন ধরে সাজু ভাই কুড়িগ্রাম থেকে ফোন দিচ্ছে, একটি সোনালিকা ট্রাক্টর বিক্রি করবে। সময় না পাওয়ার কারণে কিন্তু যাইতে পারি না কুড়িগ্রাম। তো আজকে ফাইনালি চলে আসলাম কুড়িগ্রামে। তো কুড়িগ্রামে এসে মনে পড়লো এই ধরলা নদীর ব্রিজ, এই ব্রিজের কথা। তো এই ব্রিজটা অনেক আগে আসছিলাম আর আজকে আসলাম, এর মধ্যে আসা হয়নি। তো এসে দেখলাম সোনালিকা 35 RX 35 একটি ট্রাক্টর ভাটার রাবিশের টিপ মারতেছে। তো রানিং অবস্থায় দেখলাম গাড়িটা মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নাই। তো এরপরে মালিকের সাথে দাম দরের বিষয় নিয়ে কথা বললাম। তো অল্প কথাতেই দাম দর মিট হয়ে গেছে, বেশি কথা বলা লাগেনি। আর মালিকটা অনেকটাই ভালো লোক। আর সাজু ভাই নাকি হাডুডু খেলায় ওনার শক্তি বেশি, এই জন্য এখানে শক্তি দেখাচ্ছে। তো যাই হোক, সাজু ভাই হচ্ছে মজার লোক। আর এখানে চাটা খেয়ে আমরা ওনাকে, যে গাড়ির মালিক, ওনাকে টাকা পয়সা বুঝাই দিচ্ছি এবং আমরাও কিন্তু কাগজপাতি গাড়ির বুঝাই নিচ্ছি। তো গাড়িটা বিক্রি করার সময় মালিক কিন্তু টাকা নিয়ে অনেকটাই কেঁদে দিছে। আর কেঁদে দিছে এই কারণে ড্রাইভারটাকে উনি অনেকটাই ভালোবাসতো। তো এখানে আসার পর জানলাম ওনার দুইটা গাড়ি ছিল, দুইটাই সোনালিকা 35 RX, আর দুইটাতেই টলি চালানো হয়েছিল। আর দুইটা গাড়ি একই দিনে নেওয়া ছিল। তো আগে একটা বিক্রি করছে আর পরেরটা আমরা নিলাম। আর উনি অনেক ভালো মনের মানুষ। আর ওনার যে ড্রাইভারটা হচ্ছে পরিশ্রমী ড্রাইভার, অনেক পরিশ্রম করছে এবং গাড়ির অনেকটাই যত্ন নিছে। আর ড্রাইভারটাও হচ্ছে ভালো মনের মানুষ। আর আমরা যখন গাড়িটা নিয়েছি সব কিছু কিন্তু শেষ চেক দিয়েই নিছি, কারণ আমরাও তো এক ভাইকে দিব। তো যেহেতু আমরা এক জেলা থেকে অন্য একটা জেলায় চলে আসছি, তো আমরা এখান থেকে এই ট্রাক্টরটি নিয়েছি। আর আমাদের তো ট্রাক্টরটি নিয়ে যেতে হবে, এই কারণে আমরা এখান থেকে তেল উঠাইলাম। তো ওনাদের ট্রাক্টরের কিছু তেল ছিল, ওই তেলে হয়তো 5-10 কিলো যাবে, এর বেশি না। তো এখানে আমরা আসার পরে টাঙ্কি লোড করে নিলাম, যেহেতু আমাদের যাইতে হবে অনেক দূরে আর আমরা ড্রাইভারকে দিয়ে পাঠাই দেবো, এই কারণেই আমি টাঙ্কি লোড করে দিলাম ড্রাইভারকে, যাতে উনি সুন্দর মতো যাইতে পারে, রাস্তায় কোনো যাতে প্রবলেম না হয়। তো তেল ওঠানোর সময় আমার চোখ পড়লো একটি পাশে ট্রাক্টর, দুইটা নসিমন গাড়ি মাঝখানে আছে, সেটা হচ্ছে ডুয়েস ফায়ার। তো এই ডুয়েস ফায়ার অনেক ইতিহাস আছে। তো এই গাড়িগুলোর কিন্তু ফুয়েল পাম্প থাকে না। তো এই গাড়িটাতে ফুয়েল পাম্প আছে কিনা এটাই দেখার জন্য কিন্তু আমি গাড়িটার কাছে আসছি। তো মনে মনে যেটা ভাবছিলাম ওইটাই হইলো, এটারও ফুয়েল পাম্প নাই, এটা ওই স্যালো মেশিনের মতো ইঞ্জিন সিস্টেম, লাইলা পিস্টন দিয়ে ইঞ্জিন সিস্টেম। আর এই গাড়িগুলো এক সময় প্রচুর চলতো, আর অনেকেই কিন্তু এই গাড়িগুলো নিয়েছে কিন্তু কিস্তি দেওয়া বাদ দিয়ে দিছে। আমাদের এখানে একটা গাড়ি আছে এখনও কিস্তি দেয় না, ওই অবস্থায় পড়ে আছে। আর মালিকেরও ক্ষতি হচ্ছে এবং কোম্পানিরও ক্ষতি হচ্ছে। তো দু ভাই দুইজনেরই কিন্তু ক্ষতি। আর যারা এই ডুয়েস ফায়ার গাড়িগুলো কিনবেন, পুরাতন গাড়িগুলো কিনবেন, অবশ্যই আপনারা একটু সতর্ক হয়ে কিনেন, কারণ এই গাড়িগুলোতে কিন্তু এখনও কোম্পানি বেশ কিছু করে টাকা পায়। আর যদি কোম্পানি কোনোদিন ধরে, সেক্ষেত্রে আপনাকে গাড়ি দিয়ে দিতে হবে, এবং গাড়ি যদি ভাঙারি হয় তাও কিন্তু দিতে হবে, কোম্পানির যেটা হিসাব। আর আপনারা যদি ডুয়েস ফাইভ পুরাতন গাড়ি কিনেন, অবশ্যই আপনার কোম্পানির চেক দিয়ে তারপরে কিনবেন, কারণ এই গাড়িগুলোতে কোম্পানি এখনও ঋণে আছে এবং কোম্পানি এখনও টাকা পায়। একেই বলে দায়িত্বশীল ড্রাইভার, যে টলির উপরে যে কাঠগুলো ছিল ভাটাওয়ালার কাঠ, সে কাঠগুলো দেওয়ার জন্য টলি থেকে নামায় নিচ্ছে, যেহেতু আমরা চলে যাব। যেহেতু আমরা 80-90 কিলো রাস্তা চলে আসছি, এ কারণে আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে এবং ড্রাইভারকে আগে আমরা পাঠিয়ে দিলাম যাতে উনি দ্রুত যাইতে পারে আমাদের আগে। আর আমরা তো পরে যাব, আমরা সিএনজি নিয়ে আসছি, যেহেতু অনেক দূরের রাস্তা, সিএনজি নিয়ে আসছি, মোটরসাইকেল আনি নাই। আর এখানে পরে সাজু ভাইয়ের সাথে বিদায় নিলাম। সাজু ভাইকে চা খাওয়ার জন্য খুশি করে কি অল্প কিছু টাকা দিলাম। তো আমাদের ক্যামেরাম্যান কিন্তু পিছনের ক্যামেরায় এক কিছু ছবি ওঠাইছে দুষ্টামি করে, তো আপনারা মনে কিছু নেবেন না। আর যারা পুরাতন ট্রাক্টর কিনবেন এবং কিনতে চান, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমরা সবসময় পুরাতন ট্রাক্টরের আপডেট ভিডিও নিয়ে আসি।